বন্ধুরা, তোমরা কিভাবে তোমাদের একটা নর্মাল ছবিকে এইচডি করবেন? অনেকে কিন্তু রেমিনি অ্যাপস দিয়ে করে, এখন কিন্তু রেমিনির অ্যাপসের দিন শেষ, এখন চলে আসছে নতুন একটি অ্যাপস। চলুন তাহলে কথা না বলে কাজটা আমরা শুরু করি। ভিডিও শুরু করার আগে আমার একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা অবশ্যই ভিডিওর মধ্যে একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন। যদি তোমরা লাইক এবং কমেন্ট করো তাহলে কিন্তু আমি মোটিভেট হই, মোটিভেট হয়ে কিন্তু পরবর্তী আমার কিন্তু ভিডিও বানানোর আগ্রহ বেড়ে যায়। তাহলে সবার প্রথমে আপনাকে আপনার মোবাইলে প্লে স্টোর ওপেন করতে হবে। প্লে স্টোর ওপেন করার পর এখানে আপনাকে সার্চ করতে হবে এআই ফটো ইনহ্যান্সার। জাস্ট এই লেখাটা আপনাকে লিখে সার্চ করতে হবে। সার্চ করার পর এরকম একটি পেজ শো করবে। এখানে অনেকগুলো আপনি অ্যাপস দেখতে পারবেন। আপনি নিচে একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর এআই ফটো ইনহ্যান্সার, জাস্ট আপনাকে এই অ্যাপসটা দেখে ইনস্টল করতে হবে। এখন আমি অ্যাপসের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখন আমার ওপেন আছে, তাই আমি এখন ওপেনে ক্লিক করব। অবশ্যই আপনারা ইনস্টল করে নেবেন। জাস্ট ওপেনের মধ্যে ক্লিক করার পর কিছু ওয়েট করবে সময়, তারপর চলে আসবে এরকম। জাস্ট তারপর উপরে দেখতে পারবেন ক্রস চিহ্ন, তো এগুলা জাস্ট ক্রস করে দিবেন। ক্রস করে দেওয়ার পর একটু অ্যাড বিজ্ঞাপন আসবে, তো জাস্ট কিছু সময় অপেক্ষা করার পর বিজ্ঞাপনটা আপনি উপরে ক্রস চিহ্নের মধ্যে ক্লিক করে কেটে দিবে। কেটে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি পেজ শো করবে। এখানে অনেকগুলো আপনি অপশন দেখতে পারবেন, তো এগুলো আপনারা দেখে নিতে পারবেন। আমি যেহেতু ফটো ইনহ্যান্স করব সেজন্য ট্রাই নাওয়ের মধ্যে ক্লিক করব। আমার ফটোকে এইচডি করব, সেজন্য আমি ট্রাই নাওয়ের মধ্যে ক্লিক করে আমার গ্যালারির মধ্যে ঢুকাবে। ঢোকার পর আমার গ্যালারি থেকে যে ছবিটা আমি ইনহ্যান্স করব ওই ছবিটা চয়েস করে ডানের মধ্যে ক্লিক করে দিয়ে দিব ওদেরকে। তো এখন জাস্ট আপনার কাজ কি, এখানে দেখতে পাবেন ইনহ্যান্স, জাস্ট ইনহ্যান্সের মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। জাস্ট এখন আমি ইনহ্যান্সের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর একটু লোডিং করবে, যেহেতু এআই এর কাজ একটু লোডিং করবে। তো লোডিং করার পর এখন কিন্তু আমার ছবিটা একদম ক্লিয়ারভাবে তৈরি করে দিয়েছে। এখন কিন্তু আমার ছবিটা কিন্তু তৈরি হয়ে গেছে এইচডিভাবে। তো এখন আমি জুম করে দেখাচ্ছি, দেখেন কত সুন্দরভাবে এবং এইচডিভাবে কিন্তু আমার ছবিটা ওরা ইনহ্যান্স করে দিয়েছে। আমি কিন্তু ওদেরকে নর্মাল একটা ছবি দিয়েছি, ওরা কিন্তু আমাকে কত সুন্দরভাবে এইচডিভাবে আমার নর্মাল একটা ছবিকে এইচডি করে দিয়েছে। এখন তোমরা এটা ডাউনলোড করবেন কীভাবে? ডাউনলোড করার জন্য নিচে দেখবেন ডাউনলোড আইকন, জাস্ট ডাউনলোড আইকনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি উপরে দেখতে পারবেন সেভ আইকন, তারপর নিচে দেখবেন পুরো সেভ। পুরো সেভের মধ্যে আপনি যদি সেভ করেন তাহলে আপনার টাকা লাগবে। যদি আপনি উপরে সেভের মধ্যে ক্লিক করেন তাহলে আপনার টাকা লাগবে না। সেজন্য আমি উপরে সেভের মধ্যে ক্লিক করব। সেভের মধ্যে ক্লিক করলে কিন্তু কিছু সময় অপেক্ষা করার পর ছবিটা কিন্তু সোজাসুজি আমার গ্যালারির মধ্যে চলে যাবে। এখন আমি গ্যালারির মধ্যে যাব। গ্যালারির মধ্যে যাওয়ার পর তারপর দেখবো ছবিটা ডাউনলোড হয়েছে কিনা। দেখেন গ্যালারির মধ্যে যাওয়ার পর আমার ছবিটা কিন্তু কত সুন্দরভাবে ডাউনলোড হয়ে গেছে এইচডিভাবে। দেখেন আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে একদম লাইভ প্রুফ প্রমাণ সহকারে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা যদি আপনাদের যদি একটু ভালো লাগে, যদি উপকারে আসে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।